ওই যে বানর দেখো আপু,
কলা খেতেছে।
এই তোমার কাছে জানি কোনো
আর একশো টাকা হয়ে গেছে।
যাব তোমার ডাইনোসর।
ডাইনোসর।
ওই যে জিরাফ, ওই জেব্রা, ওই দেখো, ওই যে জেব্রা, ওই যে জেব্রা, ওই
ওয়াও, দেখো ওই যে ঈগল।
ইগল দেখছি না আব্বু?
আগে ময়না পাখি ছিল।
ময়না ময়না
ওই পুরোটা দেখছি, বাঘের সাথে কথা বলে
ময়না কথা কয় না।
দেখ।
টিয়া পাখি কই? শাইন টিয়া পাখি কই?
উজি
ওই যে, ওয়াও, সে হচ্ছে আমার কোলে, যার কারণে। হ্যাঁ, আরো পাখি কোথায়? আরো পাখি কোথায়?
মা
ওয়াও, কত বড় টিয়া পাখি শাইন। ওয়াও, কি সুন্দর লাগতেছে। ওই দেখো দুইটা মুখ মিশায় রয়েছে। আছে এদিকে।
এক একটার দাম হইতেছে সাড়ে তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ।
খাইতে
শ্যাম কোথায় আসছো?
উজি
শ্যাম কোথায় আসছি আমরা?
সাফারি
পাখিগুলো নতুন আছে।
কোথায় আসছি?
বাস সবাই বাস
সাফারি।
ওয়াও, সাফারি আসছি। সাফারি কি কি দেখবো আর কি?
বাস সিংহ বাস
ওয়াও, সিংহ বাঘ। চলো এখন কি দেখতেছি? টিয়া পাখি।
ও দেখো, যে কত বড় সাপ, কালো দেখছো?
দেখছো ওই যে সাপ ভিতরে
এই জায়গায় যে মুরগি দিয়ে রাখছে দুইটা, তারপর মুরগি দিচ্ছে।
দুইটা মুরগি দিছে। ওই যে একটা বীর পাকায় আছে, আর ওইদিকে একটা। কোথায় যাচ্ছি? এই যে পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে
অজগর সাপ না আব্বা?
শক্তি।
হ্যাঁ
এই যে এগুলো উট পাখি না, ইমু পাখি। এগুলো একদম কাহিল হয়ে গেছে, একদম কাবু। না কামড় দিবে না নে এ ফাঁকার ভিতরে। হ্যাঁ, খুব কাছে আছে।
বাবা কামড় দেয়, কামড় দেয়, কামড় দেয়।
এই ইমু পাখি, ডাক দে ইমু পাখি।
বাকি বাকি
ময়ূর দেখছো কত
ময়ূর।
ময়ূর দেখছো?
সুন্দর ময়ূর পাখি।
ময়ূরের পালক মেললে আরো সুন্দর লাগে।
ওর পালক নাই এখন, পড়ে গেছে।
এই যে এটা
হ্যাঁ,
যে কত বড় ঠোঁট দেখছো?
শকুন, শকুন।
দেখি
কি কি পাখি?
পোকা পাখি, ওই পাখি, ওই পাখি, চোখ পাখি, চোখ পাখি।
শকুন, শকুন। ইয়েস ইয়েস, শকুন পাখি। আর পাখি
বাবা আজ পাখি আছে।
কি
একটু নিচের দিকে হাঁটা। শায়ান হাই বলো, hi hi bye.
আটা আটা। Hi bye hi bye hi bye hi bye.
এখন আমরা বাঘ দেখবো, বলো শায়ান, আমরা এখন আমরা বাঘ দেখবো। Wow, teddy bear, teddy bear, teddy bear আছে। ভাল্লুক, ভাল্লুক, টেডি বিয়ার, টেডি বিয়ার, ভাল্লুক।
ধরো তো বোতলটা।
বাবা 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 বাবা
ওরা আব্বা যা ভিডিও করবে না।
বাবা
শায়ান এটা কি? একটু ভিডিও করতে হলো। শায়ান এই জায়গাতে দৌড় দাও। শায়ান এবার দৌড়াই দেখবে। সিংহ তুমি যাও তো, সিংহের কাছে যাও তো। বাঘের কাছে যাবা না সিংহ?
সিংহ
বাবা
ধরো, এই দেখো দেখো দেখো,
ভয় নাই,
সিংহের পিঠে উঠছো। বসো, ভয় নেই ভয় নেই ভয় নেই, বসো। এই যে বাবা বসে, এই দেখো, এই যে ওই ওই
না ভয় পায়। হরিণ, হরিণ,
উপরে কিছু নাই না?
এগুলো বড় আছে।
হরিণটা ডাক দাও তো।
ওই জায়গাটা হরিণ আছে, নতুন সিংহ ফেলাই।
মার দিছো।
মারতেছে।
কুমির কোথায়?
কুমির তো ওই পাশে মনে হয়।
ও এই যে মুখ।
এই যে মুখ।
ওইদিকে সিংহ।
রোদ্দুরের পড়াতে আর অনেক সুন্দর লাগতেছে,
হুম
Please subscribe my channel.
মনে হচ্ছে একটা খামের মতো না?
হ্যাঁ। কি
বাবা,
প্লাস ময়না।
কুমির দেখছো? কুমির, কুমির যে ফুল
খাবে নাকি? আমি তাহলে আমার জন্য সবটার জন্য এটা নিয়ে এসেছি।
দেখছো, কত সুন্দর জবা ফুল, কত ফুলের কলি আসছে। শান ভিতরে যায় না, ভেঙে ফেলাইতেছে। এই যে আর এক রকমের জবা দেখছো, এটা কেমন জবা শান? এই জবাগুলো দেখো কেমন।
এবার আর একটা চিংড়ি।
হুম দেখো দেখো, এটা এটা জবা ফুলের কলি।
দেখ একটা ফল আছে নাকি? ফল থাকলে নিবা।
নীলকণ্ঠ ফুল, এই যে এই যে ফল আছে, এই যে অনেক মোটা মোটা ফলও আছে, পাকা নাকি জানি, অনেক ফল ধরছে যে একদম সিমের মতো না কি এগুলো মটরশুঁটি।
পাকা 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 নাইলে নিয়ে যাবো। সিমের মতো। হ্যাঁ হ্যাঁ।
নীলকণ্ঠ না কি ফুল, এই ফুলের নাম আমি আসলে জানি না। আর এইদিকে বাপ ছেলে আইসক্রিম খাবে, আইসক্রিম। ওয়াও ওয়াও, কি আইসক্রিম রে শায়ন এটা? ললি, ললি, ললি।
লুলা একটু খাবা?
না তোমরা খাও।
তারপরে
হুম, এখানে কি কি দেখলা তুমি আজকে সাফারি পার্কে? কি কি দেখছো?
এই যে এটা কি?
এখানে একটা বাস দেখছো, ওই যে একটা বাস, ওই বাসে মানুষ পিকনিকে আসছে, পিকনিকে মজা করতে আসছে। আর তুমি আইসক্রিম খেয়ে মজা পাচ্ছ। আইসক্রিম কি মজা? স্যার আইসক্রিম কেমন?
কোনো কিছু বেশি ঠিক না।
শৈশবকালটাই যেন এ যেন এক অন্যরকম শান্তি। চটপটি ফুচকা, আর সে অলরেডি একটা নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। ঝাল মজা, ঝাল আছে,
ভালো না, টক ভালো না, টকটা একটু টেস্ট করে দেয়। টক হচ্ছে কেমিক্যাল, কেমিক্যাল।
দিলে দিলে আর অল্প তুমি খাও।
সবুজ ভাই ওই দোকানটা
তুমি খাও।
টাকা দিই।